গুলিস্তান ফুলবাড়িয়া থেকে খুলনা বাস ভাড়া ৬৫০। গুলিস্তান ফুলবাড়িয়া থেকে খুলনা বাস ভাড়া ৬৫০ টাকা। গুলিস্তান ফুলবাড়িয়া থেকে খুলনা বাস ভাড়া ৬৫০ টাকা। গুলিস্তান ফুলবাড়িয়া থেকে খুলনা বাস ভাড়া ৬৫০। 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 খুলনা থেকে ফুলবাড়িয়া গুলিস্তান বাস ভাড়া ৬৫০, বাস ভাড়া ৬৫০। গুলিস্তান ফুলবাড়িয়া থেকে খুলনা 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 বাস ভাড়া ৬৫০, বাস ভাড়া ৬৫০।